নমস্কার দর্শকবৃন্দ, আমরা পৌঁছে গেছি আজকে পশ্চিম বাংলার রানীগঞ্জ শহরের টিবি হসপিটালের সামনে, হিরো শোরুমের সামনে। এখানে আজকে সন্ত রামপালজি মহারাজের মাসিক সৎসঙ্গ হতে চলেছে, যেখানে প্রচুর অনুযায়ী প্রচুর শিষ্য এখানে এসেছে এই সৎসঙ্গ শুনতে। আসুন, এখানে আমরা দেখতে পাচ্ছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলে কি কি লাভ পাওয়া যায়, সেই লাভ সম্বন্ধে এখানে ডিটেল দেওয়া আছে। যেমন এখানে উনি বলছেন, জন্ম মৃত্যু থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়, বিবাহে যৌতুক দেওয়া এবং নেওয়াতে মহাপাপ, যৌতুক মুক্ত বিবাহ দিয়ে সুখী হন, পরমাত্মা নিজের ভক্তদের প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করেন, মানব জাতি সমস্ত বিকার ত্যাগ করে দেয়, তাদের জীবনে সুখের জোয়ার আসে, প্রত্যেক ব্যক্তি নেশা করা, দুর্নীতি করা, ঘুষ নেওয়া ইত্যাদি অপকর্ম ত্যাগ করে দেয়, আধ্যাত্মিক ও সাংসারিক লাভ দুটোই প্রাপ্ত হয়, আর্থিক পরিস্থিতি ঠিক হয়, ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ ঠিক হয়ে যায়, ভূত প্রেতের বাধা বিপত্তি সমাপ্ত হয়ে যায়, গৃহক্লেশ সমাপ্ত হয়ে যায়। এইভাবে সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়ার পর ভক্তি করলে প্রচুর ধরনের লাভ পাওয়া যায়। মানুষের সাংসারিক, আর্থিক, সামাজিক, শারীরিক সমস্ত লাভ পাওয়া যায়, যেগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখলেন। তো দর্শকবৃন্দ, আগে আমরা দেখব কিভাবে, চলুন ভেতরে দেখব কিভাবে সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ অনুষ্ঠিত হচ্ছে। হ্যাঁ, সেই হলের ভেতর, সেই কনফারেন্স হলের ভেতর। আসুন আমরা ভেতরে প্রবেশ করি। আসুন দর্শকবৃন্দ, আমরা ভেতরে প্রবেশ করি। এই হলটার নাম হচ্ছে বানসারি লাল সাউ ভবন। এখানে বুক স্টল লাগানো হয়েছে, যেখানে santrampaljiMaharaj এখানে কি একটা ট্যাগলাইন রয়েছে, আমরা সবাই দেবী দেবতাদের এত ভক্তি করি, তা সত্ত্বেও এত দুঃখী কেন? জানার জন্য অবশ্যই পড়ুন জ্ঞানগঙ্গা ও জীবনের পথ, এই বই দুটির এখানে বিজ্ঞাপন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুস্তক স্থলে, যেখানে যুবরাজ সিং থেকে শুরু করে নেতা যোগী আদিত্যনাথ, অনেক নেতা মন্ত্রী, সেলিব্রিটি, প্রত্যেকের ছবি রয়েছে, যারা সন্ত রামপালজি মহারাজের লেখা জ্ঞানগঙ্গা জীবনের পথ পড়ছেন বা নিয়েছেন, গ্রহণ করেছেন বই। এখানে পিছনে একটা ছবির মধ্যে লেখা রয়েছে, তিনও দেবা কমল দল বসে ব্রহ্মা বিষ্ণু মহেশ, প্রথম ইনকি বন্দনা ফির শুন সদ্গুরু উপদেশ। তো santrampaljiMaharaj ওনার এখানে বিজ্ঞাপনও রয়েছে, কিভাবে ওনার সাথে যোগাযোগ করা যায় তার নাম্বারও দেওয়া রয়েছে। আজকে দেখুন আমরা সৎসঙ্গ স্থলের দিকে প্রবেশ করব। সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ হচ্ছে আজকে, আমরা সেই সৎসঙ্গ স্থলের সামনে দাঁড়িয়ে আছি।
मैंने सारी उम्र होगी इसी भक्ति में, घर का घाट का 104 वर्ष का बूढ़ा हो गया।
আমরা দেখতে পাচ্ছেন, আমরা ভেতরে প্রবেশ করব সৎসঙ্গ স্থলে। এখানে দেখব কিভাবে এনারা সৎসঙ্গ করছেন, কেমনভাবে সৎসঙ্গ হয়,
आप साधना बताओ, कहीं प्रमाण दिखाई देता नहीं। ठीक है, ये गीता जी का मंत्र तो मैंने याद है, ओम तत्सत, लेकिन ये सब कुछ देख कर भी विश्वास नहीं हो पाया मुझे।
এই সৎসঙ্গের মূল বিষয় কি, এই সৎসঙ্গে এনারা কিভাবে ব্যবহার করেন, আচার ব্যবহার কেমন।
तो परमात्मा कहने लगे कि हमारी बात पर जो विश्वास करेगा तो उसको हम प्रमाण भी दिखा देंगे।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁদিকে প্রণামস্থল, মাঝখানে প্রজেক্টরের মাধ্যমে সন্ত রামপালজি মহারাজের ভিডিওর মাধ্যমে
रामानंद जी ने कहा, देखो मैं 16 साल की उम्र से लगातार 16 वर्ष की आयु से और आज तक मैं यही साधना करता हूं।
ওনার সৎসঙ্গ শোনানো হচ্ছে।
मैंने पूरा शरीर अपना साध रखा है, समाधिस्थ भी होता हूं।
ডান দিকে এক সাইডে
परमात्मा ने कहा पर जाता है। वैसे भी जो अन्य साधना करते वो भी जो धर्मी पुरुष होते हैं वो सीधे त्रिपुटी पर ही पहुंचते हैं।
তো আমরা সৎসঙ্গ স্থলে দেখতে পাচ্ছি সন্ত রামপালজি মহারাজ, এনাদের গুরুজি, উনি ভিডিও বা প্রজেক্টরের মাধ্যমে সৎসঙ্গ শোনাচ্ছেন।
वहां से फिर तीन रास्ते बन जाते हैं। परमात्मा ने कहा कि यहां आगे कहां जाओगे स्वामी जी?
এখানে সারিবদ্ধভাবে সুসভ্যভাবে বাঁ দিকে
समाधि दशा में बातें हो रही जैसे स्वप्न में होते हैं। अब रामानंद जी कहता आगे मुझे पता नहीं, मैं तो यहीं तक पहुंच पाता हूं।
পুরুষ সদস্যরা বসে আছেন, আর ডান দিকে
तो परमात्मा ने कहा कि ये जो लेफ्ट साइड का रास्ता है ना, ये जाता पहले धर्मराज के दरबार में, ये पूरी मैं सोच लिया सेक्रेटरीएट है पूरा, और वहां जब आपकी मृत्यु होगी तभी जा सकोगे आगे, पहले नहीं जा सकते वहां।
ডান সাইডে আপনার মহিলারা বসে আছেন সুন্দরভাবে, একদম
तो वहां आपका अकाउंट होगा, आपने जिस भी देव की पूजा कर रखी उसी के लोक में आपको भेज दिया जाएगा।
সুসজ্জিতভাবে। এখানে
तो ऐसे ही सबका अकाउंट यहाँ होकर के फिर अन्य स्थानों पर भेजा जाता है।
সবাই আজকে এই হট্টগোলের দুনিয়াতে, প্রত্যেকে ব্যস্ততার দুনিয়াতে প্রত্যেক মানুষ আজকে ব্যস্ত।
और इधर राइट साइड में, राइट साइड के अंदर ये 88,000 खेड़े हैं, ये दूसरे टाइप के व्यक्ति इधर भेजे जाते हैं।
এই ব্যস্ততার মধ্যেও
और सामने जो है ये ब्रह्मरंध्र है, सामने का जो है ये तुम्हारे किसी मंत्र से नहीं खुल सकता, ये ब्रह्मलोक को जाता है।
মানুষ কিভাবে প্রত্যেকে ছুটে বেড়াচ্ছে দুটো পয়সার পিছনে, রুজি রোজগারের পিছনে, সেখানে
आपके पास जो मंत्र है आप जाप करते हो, ओम नमः शिवाय या ओम भगवते वासुदेव या हरे राम कृष्ण राधे श्याम, इन सर्च करके जाप देख लो आप।
সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা এখানে সুসভ্যভাবে এবং সুসজ্জিতভাবে শান্তভাবে বসে সন্ত রামপালজি মহারাজের
रामानंद जी ने सारा कुछ कर लिया लेकिन वो गेट नहीं खुला। तो परमात्मा ने कहा मैं खोलूं मेरे सतनाम से।
সৎসঙ্গ শুনছেন। এটা একটা অবাক বিষয়, অবাক ব্যাপার।
परमात्मा ने कहा देख मैं सिमरन करता हूं सतनाम का, वो तो मालिक थे।
আজকের এই দুনিয়াতে এইভাবে
सिमरन किया, एकदम सामने का गेट न पट दे ही खुल गया, अकाले मेरे साथ।
খুবই কম দেখা যায়। দর্শকবৃন্দ, আজকে আমরা সন্ত রামপালজি মহারাজের একজন শিষ্যর সাথে আলোচনা করব যে এখানে আজকে কি অনুষ্ঠান হচ্ছে বা কী রকম অনুষ্ঠান হতে চলেছে, এই অনুষ্ঠানের উদ্দেশ্য কী, এই অনুষ্ঠানের বৈশিষ্ট্য কী, এ বিষয়ে একটু আমরা ওনার কাছে বিস্তারিত জানব। স্যার, আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ঘোষ।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি জামুরিয়া থেকে এসেছি, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট।
আজকে আপনাদের গুরুজি সন্ত রামপালজি মহারাজের এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা কি অনুষ্ঠান এবং কি ধরনের অনুষ্ঠান?
এই অনুষ্ঠানটা আমাদের santrampaljiMaharaj, আমাদের গুরুজি, উনি এখানে মাসিক সৎসঙ্গ, যেটা আপনার জায়গায় জায়গায় প্রতি মাসে হয়ে থাকে।
আচ্ছা, এই সৎসঙ্গের উদ্দেশ্য কি?
এই সৎসঙ্গের উদ্দেশ্য হিসাবে বলতে গেলে দেখুন, বর্তমান সমাজ, বিশেষ করে যুব সমাজ, ঠিক আছে, নেশাগ্রস্ত হয়ে পড়ছে, কুরীতি চলছে নানা রকম জায়গায় জায়গায়। তাছাড়া দেনা পাওনার যে ব্যবস্থাটা রয়েছে, মানে বিবাহ ক্ষেত্রে, ঠিক আছে, তারপর রাহাজানি, খুন, পণ প্রথা, হ্যাঁ পণ প্রথা, এই সমস্ত চলছে।
পণপ্রথা।
তো এই সমস্ত থেকে বাঁচার জন্য গুরুজি আমাদের সদুপদেশ দিয়ে থাকেন। এই উদ্দেশ্যেই গুরুজি সৎসঙ্গ মেন।
আসুন আমরা আরও অনেক ভক্ত বা শিষ্যরা রয়েছে, তাদের সাথে কথা বলবো, তাদের সাথে আলোচনা করব। নমস্কার স্যার,
সৎ সাহেব।
আপনার নাম?
মনোজ দাস।
আচ্ছা, আজকে এই সৎসঙ্গে আপনি বিশেষ কি শুনলেন?
বিশেষ দেখুন, মূলে হচ্ছে সৎভক্তি। ভক্তি গোটা বিশ্বের প্রত্যেকটা মানুষ করে, প্রত্যেকটা আত্মা বিনা ভক্তি করে থাকতে পারে না, কিন্তু এলোপাথাড়ি ভক্তি করে, কেউ শাস্ত্রকে ফলো করে না। আর শাস্ত্র অনুযায়ী ভক্তি করলে লাভ হয়। ভগবান লাভ দেওয়ার জন্যে সবসময় ছিলেন, আছেন, থাকবেন। কিন্তু আমরা ভক্তি করেও লাভ এই জন্যে পাই না, কেন আমরা মানে পূর্বপুরুষদেরকে দেখে দেখে ভক্তি করেছি, আমাদের কাছে কোনো প্রমাণ নেই।